নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে কাকরোল দিয়ে কাকরোলের দারুণ স্বাদের একটি রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাকরোল। আর এই কাকরোলগুলোকে বেশ কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছি। এরপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, কাকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে দুই ভাগ করে কেটে নিয়েছি। এরপর কাকরোলগুলো সিদ্ধ করে নেব। তার জন্য জল খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর কাকরোলগুলো দিয়ে দেব আর দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন কাকরোল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর তুলে নেব। কাকরোলগুলো তুলে ঠান্ডা করে নিয়েছি। এরপর কাকরোলের দানাগুলো বের করে নেব। বের করে ফেলে দেব না, একটা বাটির মধ্যে রেখে নেব। আর এই যে দেখুন, সবকটা কাকরোলের দানা বের করে নিয়েছি। এরপর কাকরোলের পুর বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুই বড় চামচ পোস্তদানা, এক চামচ মতো সর্ষে। এগুলোকে শুকনোতে একটু ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিলে পেস্ট খুব ভালো হয়। এরপর এর মধ্যে এড করে দেব যে কাকরোলের দানাগুলো বের করে রেখেছিলাম সেই দানাগুলো। সাথেই দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি দুই চামচ মতো জলও দিয়েছিলাম। এরপর এই পুরটা সবকটা কাকরোলের মধ্যে সুন্দরভাবে ভরে নেব। আমি এখানে একটা চামচের সাহায্যে ভরে নিচ্ছি, আপনারা হাত দিয়েও ভরে নিতে পারেন।
আর এই যে দেখুন, সব কটা কাকরোলের মধ্যে পুর ভরে নিয়েছি। এরপর বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বাউলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝালটা বুঝে দিয়ে দেবেন। আর দিয়ে দেব অল্প একটুখানি কালো জিরে আর জোয়ান। জোয়ানটা হাতে ঘষে পর দিয়ে দেব। জোয়ানটা দিলে খেতে যেমন ভালো লাগে, গ্যাস অম্বলের সমস্যাটাও কম হয়। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আর এই যে দেখুন, বেসনের ব্যাটারটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কাকরোলের পাকোড়াগুলো বানিয়ে নেব। তার জন্য আগে থেকেই আমি তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর যে কাকরোলগুলো আমি পুর ভরে রেখেছিলাম সেইগুলো এক এক করে এই বেসনের গোলায় ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আর খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি কোনো দিন এইরকমভাবে পুরভরা কাকরোলের পকোড়া না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই পকোড়াগুলো ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগে, বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। আমার আজকের এই পুরভরা কাকরোলের pokora recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।